এতদিন তো আমরা কিছুই করতে পারিনি। অনেক স্যার এসেছে, অনেক স্যারই গেছে।
বিদ্যালয়ে টুকলি নিয়ে বকাবকি, নিখোঁজ ছাত্রকে ছয় বছর পর উদ্ধার করল পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। বিদ্যালয়ে টুকলি নিয়ে বকাবকি, নিখোঁজ ছাত্রকে ছয় বছর পর উদ্ধার করল পুলিশ। নবম শ্রেণীতে পড়ার সময় বিদ্যালয়ে একটা পরীক্ষাতে টুকলি করার জন্য শিক্ষকরা বকাবকি করেছিলেন এবং শিক্ষকরা বলেছিলেন টুকলি করার বিষয়টি বাড়িতে জানিয়ে দেবেন। তারপর বিদ্যালয় থেকে বাড়িতে ফেরেনি সেই ছাত্র। সায়নের বাবা মা, আত্মীয় স্বজনরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে অনেক খোঁজাখুঁজি করার পরেও মেলেনি তাকে। হঠাৎ আশার আলো দেখতে পেলেন সায়নের পরিবার। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ফাঁড়ির পুলিশ পশ্চিম মেদিনীপুরের ওই ছাত্রকে উদ্ধার করে নিয়ে আসে। দু হাজার উনিশ সালের ছয় আগস্ট স্কুলে গিয়েছিলেন সায়ন ঘোষ। তখন তার বয়স ছিল ষোলো বছর। সায়নের আসল বাড়ি পুরুলিয়া জেলায়। সে থাকতো মামার বাড়িতে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এলাকায়। সায়নের মা নিতা দেবী জানান, স্কুল থেকে বাড়ি ফেরেনি দু হাজার উনিশ সালের আগস্ট মাস থেকে। প্রায় ছয় বছর পর নিখোঁজ থাকার পর এদিন ছেলেকে উদ্ধার করে এনে দিল চন্দ্রকোনা ফাঁড়ির ইনচার্জ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছয় বছর ধরে নিখোঁজ থাকা সায়নের খোঁজ মিলেছে আধার কার্ডের সূত্র ধরে। Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
ও দু হাজার উনিশ সাল সাথে, হ্যাঁ
উনিশ সালে বাড়ি আজকে কি পুলিশ পেয়েছে?
আজকে পেলাম। হ্যাঁ
কোথা থেকে পেয়েছে বলেছে?
হ্যাঁ, বিটা চন্দ্রকোনা রোড বিটা হাউস থেকেই পেলাম।
আচ্ছা, দীর্ঘ সাত বছর কোনো যোগাযোগ করেন?
না না না, কোনো যোগাযোগও করেনি।
এই যে পুলিশের এই সাত বছর পর উদ্ধার করে, কি বলবেন?
এটা তো স্যারেদেরকে তো ধন্যবাদ দিয়েও তো ছোট বড় ছোট হবে, এর থেকে আর কিছু বড় ভাষা নেই যে বলবো। এতদিন তো আমরা কিছুই করতে পারিনি। অনেক স্যার এসেছে, অনেক স্যারই গেছে, কিন্তু কেউ তো কিছু করতে পারেনি। কিন্তু এই স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।